তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের শেষ সীমান্ত। I mean হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা গ্রাম। এই গ্রামে আপনারা কিভাবে আসবেন এটা জানার জন্য প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই গ্রামে কিভাবে আসতে হয় এটা আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমান্তে। I mean হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত আর ইন্ডিয়ার আর কি শুরু। তো এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে আর আপনারা এই গ্রামে কিভাবে আসবেন এটা জানতে হলে তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আশা করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা আমাকে ভালোবাসেন তারাও দেখবেন, যারা না বাসেন তারাও দেখবেন। তাহলে এই গ্রামগুলোতে আপনারা আসলে একটু হইলেও উপকৃত হবেন। তো মূলত আমি যে গ্রামটিতে আর কি অবস্থান করছি এটি হচ্ছে যে একদম ইন্ডিয়ার পাশের গ্রাম। I mean হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশ যদি যৌথ বলেন বিষয়টা খারাপ হয় না। তবে এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে তো আমি আপনাদেরকে বলতে চাই এই গ্রামটি অবস্থিত কোথায় রয়েছে এটা অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেভাবে আমাদের সাপোর্ট করছেন আশা করি এভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর এই গ্রামগুলোতে আপনারা আসলে অবশ্যই উপকৃত হবেন। তো মূলত আমরা যে গ্রামটিতে রয়েছি এটি গ্রামের নাম হচ্ছে চরপাকার গ্রাম। এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন? তো এই গ্রামটিতে আসার জন্য আপনাদেরকে একটু হলেও কষ্ট করতে হবে, কারণ যেহেতু চরপাকার একটা গ্রাম, সো এখানে আসার জন্য আপনাদের একটু কষ্ট করতে হবে। তবে আপনাদেরকে বলে রাখি যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা এই নাম্বারটিতে কল করে এই গ্রামে কিভাবে যাবেন সেটা জানতে পারবেন প্রপার ওয়েতে। তবে আরেকটা কথা যে এই গ্রামের গরুগুলো কোন সময় বিক্রি করে এটাও আপনাদেরকে জানতে হবে, আর এটা জানার জন্য আপনাদেরকে সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো মূলত দেখছেন আমরা রওনা দিলাম আমাদের বাসা থেকে। বাসা থেকে রওনা দিতে দিতে আমরা দক্ষিণ পাড়ার গ্রামে চলে আসছি। এই গ্রামটির নামই হচ্ছে দক্ষিণ পাড়ার গ্রাম। তো আমরা দক্ষিণ পাড়ার গ্রাম দিয়েই সেই চরপাকার গ্রামে যাব। তো মূলত দেখেন যে আমরা দক্ষিণ পাড়ার গ্রাম দিয়ে যাচ্ছি, তারপরও দেখেন যে কি পরিমাণে গরু আছে। তো এই দক্ষিণ পাড়ার গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায়, আর এটি হচ্ছে তিন নম্বর ইউনিয়ন। আমি আবারও বলছি দক্ষিণ পাড়ার তিন নম্বর তিন নম্বর ইউনিয়ন। এটিতে আপনারা যেভাবে আসবেন এই গ্রামটিতে, প্রথমে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ আসার পরে আপনারা যদি বলেন যে উত্তরপাড়া বা দক্ষিণ পাড়া বা পূর্বপাড়ার গ্রামে যাবেন, তাহলে যে কেউ নিয়ে চলে আসবে। তবে এটা আর কি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর ইউনিয়ন একদম টাচেই, আর সব গ্রামেই গরু রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটা গ্রামে ভিজিট করে দেখতে পারেন। তো মূলত এখন আমরা দক্ষিণ পাড়ায় চলে আসছি, দক্ষিণ পাড়ার গ্রামে। তো আমরা দক্ষিণ পাড়ার গ্রাম দিয়েই আর কি আমরা যাব সেই চরপাকার গ্রামটিতে। তো এই চরপাকার গ্রামটি গরুর জন্য অনেক বিখ্যাত, আর আমিও চাই যে আপনারা সেই গ্রামটি দেখুন। আর কখনো না কখনো যদি সুযোগ পান বা এরকম সুযোগ হয় তো অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ গরুর এই ভূমিতে একবার হইলেও আপনারা আসবেন আর কি, শিবগঞ্জের এই ভূমিতে, গরুর ভূমিতে একবার হইলেও আসবেন, কারণ শিবগঞ্জের প্রত্যেকটা গ্রামগঞ্জে এত পরিমাণে গরু রয়েছে যেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। আর বিশেষ করে যারা আর কি কোয়ালিটিফুল গরু চাচ্ছেন যে না আপনি একটু কোয়ালিটিফুল গরু নেবেন, তারাও এই সব গ্রামগুলোতে আসতে পারেন। যেহেতু এগুলো একদম গৃহস্থের কাছ থেকেই গরু কিনতে পারবেন, একটু হলেও সুবিধা পাবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে যেহেতু এগুলো গৃহস্থের গরু, আপনারা এই বিষয়টাকে কাজে লাগিয়া এই গ্রামটিতে আসতে পারেন। তো মূলত আমরা উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পূর্বপাড়ার গ্রামটি শেষ করে দিচ্ছি। শেষ করে দেওয়ার পরে আমরা এখন ভূমির গ্রামে যাচ্ছি। ভূমির গ্রামের পরে হচ্ছে যে চরপাকার গ্রাম। তো দেখেন যে আমরা এখন ভূমির গ্রামে অবস্থান করছি। তো এইটি হচ্ছে যে ভূমির গ্রাম। এই ভূমির গ্রামটিও খুব গরুর জন্য খুব জনপ্রিয় একটা গ্রাম। তো এই গ্রামটি তো আপনারা চাইলে যে কোনো সময় এনি টাইম ভিজিট করতে পারেন। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে এইসব গ্রামের গরুগুলা বিক্রি হওয়ার কিন্তু একটা সময় রয়েছে। এই সময়টার মধ্যে যদি আপনারা আসেন তাহলেই কিন্তু একটু বেশি ভালো হবে, কষ্টটা আপনাদের একটু কম করতে হবে। আর এছাড়া যদি আপনারা যে কোনো সময় আসেন, যে কোনো সময় গরু কিনতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনাদের একটু স্ট্রাগলটা বেশি হবে। এক্ষেত্রে আপনাদেরকে একটু ঘুরতে হবে বেশি, বিভিন্ন গ্রামে যাইতে হবে, তারপরে গরুগুলোকে আপনাকে কালেকশন করতে হবে। আর আমি যে সময়টা বলে দেবো আপনাদেরকে, এই সময়ের মধ্যে যদি আপনারা এসব গ্রামগুলোতে ভিজিট করেন তাহলে অবশ্যই আপনারা একদিনের মধ্যেই বা তিন থেকে চার ঘন্টার মধ্যে এক গাড়িকে এক গাড়ি গরু ফিল আপ করতে পারবেন এই গ্রাম থেকে। তো এই গ্রামটি খুবই সুন্দর একটা গ্রাম, চাইলে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবেও গ্রামটিকে বেছে নিতে পারেন। কারণ অনেকেই ভ্রমণ পিয়াসী মানুষ আছি আমরা, যারা আর কি গ্রামগঞ্জ দেখতে পছন্দ করি। চাইলে আপনারা এইসব গ্রামগুলোকে দেখতে পারেন, কারণ গ্রাম দেখার সাথে সাথে এই মানুষগুলোর জীবনটাকে আপনারা ফিল করতে পারবেন যে মানুষগুলো কতটা সংগ্রাম করে এই পদ্মা নদীর পাশে আর কি বসবাস করছে বা ইন্ডিয়ান বর্ডারের পাশে বসবাস করছে। কারণ কখনো যদি সুযোগ হয় এই মানুষগুলোর একটু কষ্টটাকে ফিল করার জন্য হইলেও এসব গ্রামে আসবেন। আর যারা গরুর ব্যবসা করেন বা গরুর ব্যবসা করতেছেন তাদের তো কোনো কথাই নেই, তারা তো নির্ভয়ে নিশ্চিতে আসতে পারেন। তো আপনাদেরকে বলে রাখি যে এইসব যদি গ্রামে আপনি আসেন তাহলে আপনার কোনো ধরনের সিকিউরিটির কোনো প্রবলেম হবে না, কারণ এখানে সিকিউরিটিরও প্রয়োজন নেই। তারপরও আপনার সিকিউরিটি কিন্তু আপনাকেই নিতে হবে, কারণ আপনাকে কেউ সিকিউরিটি তৈরি করে দেবে না, আপনাকেই নিতে হবে। এছাড়াও যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে তো কম বেশি আমার নাম্বারটা সবাই জানেন, বা আমার ভিডিওগুলো চেক করলে আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় যখন আসবেন আমাকে একটা কল করবেন। একটা কল দিয়ে যদি আসেন তো অবশ্যই আপনারা আমার কাছ থেকে হেল্পটা পাবেন। আর এইসব গ্রামের গরুগুলো আর কি বিক্রি করে থাকে ফেব্রুয়ারি মাসে বেশি পরিমাণে, এবং হচ্ছে যে রোজার সময়তে বিক্রি করে, এবং হচ্ছে যে বকরা ঈদ, I mean হচ্ছে যে কুরবানি ঈদের পনেরো বিশ দিন আগে থেকে এই গরুগুলোকে বিক্রি করতেই থাকে। তো এই সময়গুলোকে আপনি চাইলে কাজে লাগিয়ে এই গ্রামটিতে আসতে পারেন, বা এইসব গ্রামটিতে বা এইসব গ্রামগুলোতে খুব ইজিলি চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন। অবশ্যই আপনারা এইসব গ্রাম থেকে ভালো কিছুই পাবেন। আপনারা দেখেন রাস্তার আশেপাশে যেসব গরুগুলো আছে সেই গরুগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হই। এছাড়াও যে গরুগুলো আর কি ভিতরে রাখা হয় সেগুলো তো আমাদের দ্বারাতে দেখানো সম্ভব হয় না। তাহলে একটাবার ভেবে দেখেন যে বাইরেই যদি এত গরু থাকে তাহলে ভিতরে কি কি লেভেলের গরু থাকতে পারে। সবচাইতে ফার্স্ট ক্লাস বা এই গ্রেড কোয়ালিটির গরুগুলো ওরা আর কি ভিতরে রাখে, এগুলোকে বাইরে রাখে না। এছাড়াও এখানে মহিষের পাল রয়েছে, চাইলে আপনারা মহিষের পাল থেকে মহিষগুলোও কিনতে পারবেন। তো সব মিলে এই গ্রামগুলো খুবই একটা ভালো গ্রাম গরুর কেনার জন্য, বা দেখা যাচ্ছে যে যারা আর কি গরুর ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটা খুব ভালো একটা গ্রাম। আপনারা এই গ্রামগুলোতে চাইলে আইসা দেখতে পারেন, কারণ গ্রামগুলোতে যেহেতু গরু রয়েছে অনেক পরিমাণে, এক্ষেত্রে আপনারা উপকৃত হইতেও পারেন। আর আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে সব যখন গ্রামে আপনি আসবেন অতিরিক্ত হোপ রাখবেন না। হোপটা এমন রাখবেন যে আপনি এই গ্রামটিতে যাচ্ছেন, আপনি গরু কিনবেন, সুবিধা হলে গরু কিনবেন, না হলে কিনবেন না। আর সুবিধাটা কেমন, আপনি গরু প্রতি খরচ মরচ বাদ দিয়ে যদি পাঁচ হাজারও টিকাইতে পারেন, ওকে বাদ দিলাম পাঁচ হাজারের প্রয়োজন নেই, আপনি যদি চার হাজারও টিকাইতে পারেন, এক গাড়ি গরু কিনে নিয়ে যে যদি গরু প্রতি চার হাজারও টিকে আপনার খরচ মরচ বাদ দেয়, তাহলে আপনার জন্য অনেক একটা ভালো পয়েন্ট বা ভালো একটা জায়গা গরুর ব্যবসা করার জন্য এইসব গ্রামগুলো। তো এইসব চিন্তা মাথায় রেখা এইসব গ্রামে গরু কিনতে আসবেন। হ্যাঁ, তো আপনারা সব ধরনেরই গরু পেয়ে যাবেন, তিরিশ হাজারেরও পাবেন, পঁচিশ হাজারেরও পাবেন, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক লাখ, দেড় লাখ, দুই লাখেরও গরু পেয়ে যাবেন এইসব গ্রামে, তিন লাখ টাকারও গরু পেয়ে যাবেন এসব গ্রামে। তবে হ্যাঁ, একটু কষ্ট করতে হবে, কারণ কষ্ট ছাড়া কিষ্ট মিলে না। কারণ দেখেন যে আমি আপনাদেরকে এই গ্রামটা আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, আমাকে কিন্তু কষ্ট করতে হয়েছে, আমাকে অনেকটা পথ হেঁটে এই গ্রামটা কভার করতে হয়েছে, তারপরে আমি আপনাদেরকে এই গ্রামটা দেখাতে সক্ষম হচ্ছি। এইরকম আপনারাও এইসব গ্রামে আসলে একটু গরু কিনতে কষ্ট হবে, কারণ একটু ঘুরে ঘুরে কিনতে হবে, একটু ভালো কিছু পাইতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এছাড়াও এই গ্রামে দেশি জাতের ছাগল প্রচুর পরিমাণে রয়েছে, চাইলে আপনারা পাশাপাশি ছাগলগুলো দেখতে পারেন। তবে আপনাদের কাছে দুইটা পয়েন্ট আছে এখানে বা এই গ্রামগুলোতে আসলে। পয়েন্টগুলোর মানে হচ্ছে যে আপনি বাজারও দেখতে পাচ্ছেন এবং এবং হচ্ছে যে আপনি গ্রামগুলোও দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে যদি আপনার বাজারে পোষাই তাহলে বাজারে কিনলেন, যদি গ্রামে পোষাই গ্রামে কিনলেন। তো আপনি দুইটা অপশন পেয়ে যাচ্ছেন, তাহলে আপনি এই অপশনটাকে হাতছাড়া করবেন কেন? একবার হইলে আইসা যান, খরচ হোক না আপনার দুই তিন হাজার, দুই তিন হাজার খরচ করে এই গ্রামগুলো দেখে গেলেন। আজ না হোক কাল না হোক কোনো একটা সময় আপনারা এই গ্রামগুলোর সাথে ব্যবসা চাইলে করতে পারেন। আর এছাড়াও তো ঈদে যে কোনো জায়গা থেকেই, যে কোনো জেলা থেকেই এই গ্রামগুলোতে এসে থাকে মানুষ গরু কেনার জন্য। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় যারা গরুর পাইকার আছে তারাও এইসব গ্রাম থেকে গরু কিনে নিয়ে যে বিভিন্ন হাট বাজারে আর কি বাজারজাত করে থাকে। তবে একটা জিনিস মনে রাখবেন, সর্বোচ্চ ভালো এবং হচ্ছে যে টাইটফুল গরুগুলা কিন্তু সর্বোচ্চ চাঁপাইনবাবগঞ্জ থেকেই আর কি যায়, যেহেতু এখন গরু কম বেশি সব জায়গাতেই হয়ে গেছে। তবে হ্যাঁ, গরুর রাজ্য কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, এটা মানতে হবে। কে কি বললো সেটা বড় বিষয় না, বাট গরুর রাজ্য চাঁপাইনবাবগঞ্জ। যদি আপনি চাঁপাইনবাবগঞ্জে আসেন তাহলে বিষয়টাকে ফিল করতে পারবেন। কারণ হয়তোবা যারা আমার পূর্বে ভিডিওগুলো দেখছেন যে পদ্মা নদীর চরে বিশ থেকে পঁচিশ লাখ গরু রয়েছিল, আবার এই যে ফেব্রুয়ারি মাসে আবার ঢুকবে সেই বিশ থেকে পঁচিশ লাখ গরুগুলো আবার সেই চরের মধ্যে ঢুকবে। তাহলে হিসাব করেন, চরের মধ্যে যদি বিশ থেকে পঁচিশ লাখ গরু থাকে, তার মানে একটাবার ভাবতে পারছেন যে এই গ্রামগঞ্জগুলোতে কি পরিমাণে গরু রয়েছে, বা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই গ্রামের মানুষগুলা গরুগুলোকে পেলে থাকে বা পালে, লালন পালন করে থাকে। আপনারা এখানে আসলে অবশ্যই ভালো কিছুই এই গ্রামগুলো থেকে আপনারা পাবেন, এতটুকু ভরসা বা থ্রাস্ট যদি থাকে তো অবশ্যই এই গ্রামটাতে আপনারা নির্ভয়ে এবং নিশ্চিতে ভিজিট করে দেখতে পারেন, বাকিটা আপনার ইচ্ছা। এছাড়াও এখানে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। শিবগঞ্জ মৌচাক হোটেলে আপনারা যাবেন, যাওয়ার পরেই আপনারা যদি আমার একটু নাম করেন <coughs> যে আবির ভাই এর লোক বা আবির ভাইয়ের আত্মীয়, তাহলে অবশ্যই একটু কম রাখবে। এই বিষয়গুলোকে ধ্যানে রেখে আপনারা এই গ্রামগুলোতে আসবেন। এছাড়াও এখানে যে আহামরি খরচ, থাকা খাওয়া, হোটেল ভাড়া খুব বেশি না। হোটেল ভাড়া দুই থেকে তিনশো টাকা নেবে, মনে করেন চব্বিশ ঘন্টায় দুই থেকে তিনশো টাকা নেবে। যদি আপনি একটা এসি রুম নেন তাহলে এক্ষেত্রে আপনার থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা চার্জ করতে পারে একটা এসি ডাবল ডাবল বেডের রুম। তো আশা করি আপনারা এই রুমের বিষয়টাও ক্লিয়ার হয়েছেন। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধাটা খুবই ভালো রয়েছে শিবগঞ্জ বাজারে, কম বেশি সব ধরনের ব্যাংকের শাখা রয়েছে। এছাড়াও যদি কিছু কিছু ব্যাংকের শাখা না থেকে না থাকে এই শিবগঞ্জ বাজারে, তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ আর শিবগঞ্জ হচ্ছে ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ কিলো থেকে তেইশ কিলোমিটার। তো এই তেইশ বাইশ থেকে তেইশ কিলোমিটারের মধ্যে যে কোনো ব্যাংকের শাখা আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই গ্রামগুলো যেহেতু চর এলাকার গ্রাম বা হচ্ছে পদ্মা নদীর পাশাপাশিতেই এই সব গ্রামগুলো অবস্থিত রয়েছে, এক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানে সাবধানতার সাথে কাজ করতে হবে। যেমন হচ্ছে যে গরু কিনতে আসলে অবশ্যই গরু কেনার সাথে সাথে আপনাদেরকে মেম্বার চেয়ারম্যানের টোকেনটা নিতে হবে, নাহলে সমস্যায় পড়বেন। কারণ যেহেতু সীমান্ত এলাকা, আমি মানতেছি যে একশো পার্সেন্টে এক পার্সেন্টও গরু আসতেছে না, বাট হ্যাঁ গরু আসতেছে না, তারপরও তো এটা সীমান্ত এলাকা, আপনাকে তো সব কিছু মেনটেন করে গরুগুলোকে কিনতে হবে। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। গরু কেনার সাথে সাথেই টাকা পেমেন্ট করার আগেই আপনি বলবেন যে আপনি মেম্বার চেয়ারম্যানের টোকেনটা নেবেন। এবার মেম্বার চেয়ারম্যানের টোকেনটা নেওয়ার পর থেকে নেওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের কাজ কি? আপনাদের এক গাড়ি গরু ফিল আপ হয়ে গেছে, ধরেন কিনা হয়ে গেছে, দশটা হোক পাঁচটাই হোক এক গাড়ি হোক গরু কিনা হয়ে গেছে, তখন যে তারিখে যাবেন, যে দিনে যাবেন সেই দিনের বা সেই তারিখের ডেটটা বসাই ফেলবেন। প্রত্যেকটা টোকেনে একই রকমই ডেট থাকবে, নাম উল্টাপাল্টা থাকলে সমস্যা নেই, কিন্তু টোকেনের ডেটটা একরকম থাকা লাগবে। এছাড়াও কি গরুর কালার, কি গরুর রং, কয় দাঁত হয়েছে। এছাড়া আরেকটা বিষয় ধ্যানে রাখবেন যে গরুওয়ালার নাম্বারটাও আপনারা নিয়ে ফেলবেন, তাহলে আপনাদের পুরো বাংলাদেশে এই গরুগুলোকে ক্যারি করতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপরও তো মনে করেন সমস্যা কাউকে বলে আসে না, যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পিছন পিছন প্রবলেম আর কি তারা দিয়ে বেড়াই। তো এই বিষয়গুলো যদি আপনি একটু ধ্যানে রেখে এই গ্রামগুলোতে গরু কিনতে আসেন, তো আমার মতে অবশ্যই এই গ্রামগুলোতে আপনারা ভালো কিছুই পাবেন। আর বিশেষ যে কোনো প্রয়োজনে চাইলে তো আপনারা আমার ডিসক্রিপশানটা চেক করতে পারেন, সেখানে আমার নাম্বার আছে, চাইলে আপনারা আমাকে কল করতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই আমার যতটুকু সাধ্য হয় বা যতটুকু আমার দ্বারা থেকে সম্ভব আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর যদি মনে করেন যে না, আপনারা আমাকে পাশে রেখা গরুগুলোকে কিনতে চাচ্ছেন বা কিনবেন মনে করছেন, এক্ষেত্রেও যদি আমি আমার কাছে সময় থাকে তো অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। আর আপনারা অবশ্যই আমি যদি আপনাদেরকে হেল্প করি আপনারা আমাকে হেল্প করবেন, তাহলেই তো বিষয়টা আরও ভালো হবে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গ্রামটি। আজকের ভিডিওটা আমি কি বলছি না বলছি নিজে বুঝলাম না। তারপরও যদি আপনাদের ভিডিওটা ভালো না লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লেগে লেগে থাকলে তো অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব এটা আমার প্রাপ্য। এই যে দেখেন এই গরুগুলা বাঁধা রয়েছে, এই গরুগুলো কিন্তু খুবই টাইট এবং হচ্ছে যে খুবই অর্গানিক গরু। আর আপনি অর্গানিক গরুগুলো নেবেন না কেন? দেখেন যে এত টাইট গরু, এত সুন্দর গরু, আপনাদের তো নেওয়া উচিত। আপনারা নেন আর নাই নেন, আপনাদের তো একবার হইলেও আসা উচিত। এই যে গরুগুলো দেখেন কি সুন্দর, এই যে দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান আবাল গরু। এই গরুগুলো যদি আপনারা কিনতে পারেন, দেখা যাচ্ছে হাটঘাটের চাইতে পাঁচ দশ হাজার টাকা সুবিধাতে এই গ্রামগুলোতে, তাহলে কেন আপনারা এই বিষয়টাকে কাজে লাগাবেন না? আর আমি কি আপনাদেরকে কখনো বলেছি যে আপনারা এই গ্রামে আসেন আপনারা হাফ দামে গরু পাবেন?
এটা কখনো বলি না। আপনাদেরকে আমি বলে বলে থাকি যে দেখেন, এসব গ্রামে আসলে আপনারা পাঁচ দশ হাজার টাকা হাট ঘাটে চাইতে সুবিধা পাবেন পাবেন। যেহেতু এই গ্রামের গরুগুলো দেখা যাচ্ছে স্থানীয় যারা পাইকার আছে তারা কিনে নিয়ে যায়, তারপরে যেই আর কি বাজার বাজার ঘাটে বিক্রি করে, তারা তো পাঁচ সাত হাজার দশ হাজার লাভের নিচে কিন্তু গরুগুলোকে বিক্রি করে না। তাহলে এই বিষয়টাকে যদি আপনি নিজে থেকেই কাজে লাগান, দেখা যাচ্ছে একটু কষ্ট হলে আপনি নিজে থেকে গরুগুলোকে কিনেন, তাহলে তো এই বিষয়টা খারাপ হয় না। তো আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এইসব গ্রামে আসেন, নিজে থাকেন, নিজে থেকে গরুগুলোকে দেখেন, একদিনে না হলে দুই দিনে বুঝেন, দুই দিনে না হলে তিন দিনে বুঝেন। যেহেতু এখানে আহামরি খরচ না, এখানে যদি আপনি পাঁচশো টাকা নিয়ে আসেন তবে খাওয়া খরচ আপনার পাঁচ দিনে একশো টাকাও খাইতে পারবেন না, কারণ এখানে এতটাই সব কিছু সুবিধা পাওয়া যায়। তারপরও আপনার নিজের হাতে, এখন আপনি যদি রোজ গরুর মাংস খান তাহলে তো সেটা সম্ভব না, একশো পাঁচশো টাকাতে তো সম্ভব না পাঁচ দিন চলা। তবে হ্যাঁ, আপনারা যদি একটু চিপ রেটে খাওয়ার চেষ্টা করেন তো পাঁচ দিনে পাঁচশো টাকা আপনারা পাঁচশো টাকাও খরচ করতে পারবেন না, এই বিষয়টা মনে রাখেন। সকালে নাস্তাতে দুইটা পরোটা এবং হচ্ছে যে ডাউল, কত টাকা নিবে? বিশ টাকা। দুপুরের খাবারে আপনি যদি একটু ডাউল একটা মাছ দিয়ে ভাত খান তাহলে নিবে পঞ্চাশ টাকা। রাত্রের খাবারে আপনি আবার দেখা যাচ্ছে যে ওই সেই ডাউল এবং হচ্ছে যে পরোটা কত এলো, নব্বই টাকা খরচ হলো আপনার মানে সারাদিনে। তো এই বিষয়গুলোকে মেনটেন করে যদি আপনি চলতে পারেন, এখানে অনেক দিন থাকতে পারবেন খুবই কম টাকার মধ্যে। আর এই গ্রামগুলোকে আপনারা ভিজিট করে দেখতে পারবেন। যে গ্রামে আপনার সুবিধা হবে বা যে গ্রামে মনে হবে যে না এই গ্রামটিতে গরুগুলো সুবিধা রয়েছে, আমি এই গ্রামটাতে গরুগুলো কিনবো। এছাড়াও যদি আপনাদের সমস্যা হয় যে না আমরা ভালোভাবে তো বুঝতে পারলাম না কি গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে, তো আপনাদেরকে তো বললামই যে ডিসক্রিপশন চেক করবেন, সেখানে আমার নাম্বার রয়েছে। এছাড়াও আপনারা যদি একে একে আসেন, এক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় আমি জানাই রাখি যে এরা উল্টাপাল্টা দাম চাইবে, কিন্তু হ্যাঁ দাম বলার সময় অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কী দাম বলতেছেন। হুম হুশ করে ধরেন যে একটা গরুর দাম এক লাখ বিশ হাজার বলছে, আপনি এক লাখ বলে ফেলছেন, আপনাকে দিয়ে ফেলছে। এই বিষয়গুলো কিন্তু কখনো করা যাবে না। অবশ্যই যা করবেন ভেবে চিন্তা করবেন। আর আপনি সীমান্ত এলাকায় আসছেন এই বিষয়টাও মাথায় রাখবেন। আর সারাক্ষণ লিগ্যাল ওয়েতে কাজ করবেন, ইলিগ্যালভাবে কোনো কাজ করবেন না। ইলিগ্যাল কাজ করতে গেলেই আপনি ঘেরা খাবেন এই সীমান্ত এলাকাতে। তাই অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে লিগ্যাল ওয়েতে কাজ করবেন, কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না এইসব গ্রাম থেকে গরু কিনে নিয়ে যেতে। আর যদি আপনি ইলিগ্যাল ওয়ে মনে করেন যে খুঁজেন, তাহলে অবশ্যই আপনার গরু নিয়ে যেতে সমস্যা হবে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি যে এই গ্রামে গরু কিনতে আসলে কেমন সুযোগ সুবিধা আপনারা পাবেন। তবে হ্যাঁ, এতটুকু ভরসা রাখেন যেসব গ্রামে আসলে আপনারা ভালো কিছুই পাবেন। আর এইসব গ্রামগুলোর মানুষগুলা মোটামুটি অনেকটাই সহজ সরল।
তাই এখানে আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, কিছুটা হলেও উপকৃত হবেন। তাই নির্ভয়ে নিশ্চিতে এই গ্রামটিতে আপনারা চাইলে একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। আশা করি এই গ্রামে আপনারা ভালো কিছুই পাবেন। আর আমি তো রয়েছি আপনাদের ভাই, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব। আর যারা আর কি আসতে চান বা গরু কিনতে চান তারাই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। নাম্বারটি তো আমি বলেই দিয়েছি যে আমার ডিসক্রিপশানে আছে। এছাড়াও আমি একটু মুখে বলে দিচ্ছি আমার নাম্বারটা zero one seven one six zero five four three seven five. আমার নাম হচ্ছে আবির হোসেন। আমাকে চাইলে আপনারা এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গ্রামগুলা। তো কখনো যদি সময় বা সুযোগ হয় তো অবশ্যই আপনারা এই চরপাকার গ্রামগুলোতে আসবেন। এই চরপাকার গ্রামগুলো খুবই সুন্দর গ্রাম, আপনারা এইসব গ্রামে আসলে অবশ্যই উপকৃত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। আর যাই হোক, ক্ষতিগ্রস্ত হবেন না। তাই বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই ফ্যামিলিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা যদি এই ফ্যামিলিকে না এগিয়ে নিয়ে যান তাহলে এই ফ্যামিলির সদস্যরা খাইতে পারবে না। তো অবশ্যই আপনারা যদি চান যে আমরা না খেয়ে থাকি তাহলে আমাদের ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন না। আর যদি চান যে হ্যাঁ আমরা খাই, কিছু খেয়ে পরে বেঁচে থাকি, তাহলে অবশ্যই আমাদের এই ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, take care and God bless you.